নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। 21শে জুলাই আসতে আর মাত্র দুদিন বাকি। প্রতি বছরই শহীদদের স্মরণ করার উদ্দেশ্যে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দেন ধর্মতলা চলো। এবারও তার ব্যতিক্রম নয়। 21শে জুলাইকে মাথায় রেখে সারা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে প্রতিটি ব্লক স্তরের কর্মীরা পথসভা করে থাকেন। আজ হরিণঘাটা ব্লকের বিরহী বাজার প্রাঙ্গণে হয়ে গেল এমনই একটি পথসভা। এদিনের পথসভায় উপস্থিত ছিলেন হরিণঘাটা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুপ্রতিম রায়, আব্দুল সাত্তার মিয়া, রাইদুল ইসলাম, ইন্দ্রনাথ চ্যাটার্জি, স্বপন বিশ্বাস, সুমন্ত রায় সহ বিশিষ্ট নেতৃবৃন্দ। রিপোর্ট ও ক্যামেরা, বার্তা হরিণঘাটা।
অবহেলে তোমার লাখো লাখো ছেলে দিল জীবন অবহেলে, তারা রক্ত দিয়ে পুণ্যভূমি, রক্ত দিয়ে পুণ্যভূমি, ধন্যভূমি করেছে মা, রক্ত দিয়ে পুণ্যভূমি, ধন্যভূমি করেছে মা। এই দেশ, এই দেশ আমার, এই দেশ, এই মাটিতেই জন্মেছি মা, তোমার শরণ, তোমার চরণ, তোমার চরণ ধুলি আমার। এই দেশ, এই দেশ আমার, এই দেশ। আপনারা জানেন, বিগত বামফ্রন্ট আমলে আমাদের এই পশ্চিমবঙ্গে প্রায় 55,000 কর্মীকে আমরা খুইয়েছি। আমাদের বিভিন্ন প্রান্তে এখনো পর্যন্ত খুঁড়লে কঙ্কাল পাওয়া যাবে। এখনো পর্যন্ত বহু তৃণমূল কর্মী মেদিনীপুর থেকে শুরু করে ডেবরা বিভিন্ন প্রান্তে এখনো তারা নিখোঁজ, তাদেরকে পাওয়া যায়নি। এই বামফ্রন্ট জল্লাদের হাতে তারা খুন হয়েছে। নদিয়া জেলাতে প্রায় 950 কর্মী খুন হয়েছে তখন সেই সময়, কিন্তু তবু ওরা আজ সাধু, আজকে এইসব কথাবার্তাগুলো বলে। আজকের দিনেও বামফ্রন্ট তারা আবার বাম থেকে রাম হয়ে গেছেন অনেকেই, যার ফলে তারা নতুন করে ফিরে এসছে বিজেপি।
বিরহী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এসসি, এসটি এবং যুব তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আজকের যে এই পথসভা চলছে, এই পথসভার ঐতিহাসিক গুরুত্ব আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছে।
কিন্তু তারপরেও 2093 সালে যে ঘটনার মধ্য দিয়ে 21শে জুলাই তৈরি হয়েছিল, আজকে 31 বছর পরেও সেই 2024 সালে 21শে জুলাইয়ের গুরুত্ব এবং তাৎপর্য এতটুকু কমেনি, বরঞ্চ বেড়েছে। আজকের এই পথসভার সঞ্চালক কংগ্রেসের সভাপতি উপস্থিত আছেন, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, এসসি এসটি সেলের ব্লক সভাপতি, ব্লক মার্কসের কথা বলতো, অ্যাঙ্গেলসের কথা বলতো। জাতীয় কংগ্রেস তাদের আইডিওলজি অনুসারে মহাত্মা গান্ধীর কথা বলে। আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, দক্ষ শ্রমিক, দক্ষ কর্মী, আমরা কার কথা বলবো? আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলবো। মমতা বন্দ্যোপাধ্যায় একটা বীর, মমতা বন্দ্যোপাধ্যায় জীবন্ত কিংবদন্তি। আজকে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের প্যারামিটার দিয়ে মাপতে পারছে না, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় তার কর্মজীবনের শেষ যখন করে চলে যাবেন, তখন তার প্যারামিটার দিয়ে মাপতে গেলে ইতিহাসের পর ইতিহাস লেখা শুরু হবে। যখন ভারতবর্ষে বহু মনীষী জন্মগ্রহণ করেছেন, তাদের কখনো মনে হয়নি বুকে যখন তিনি লড়াই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, সেই লড়াই আন্দোলনের মধ্য দিয়ে যখন লাখো লাখো ছাত্র যুবক মরীচিকার মরীচি হিসেবে যখন সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে, অথচ ভোটের বাক্সে যখন খোলা হচ্ছে, এই বিরহীর কোনো একটা বুথে 813 ভোট আছে, 813 ভোটই সিপিআইএম পেয়েছে।
আমার পূর্ববর্তী বক্তা শ্রদ্ধেয় স্বপনদা বিস্তারিত আপনাদের বলে গেছেন। আগামী 21শে জুলাই আমাদের সকলের তৃণমূল কংগ্রেসের ছাত্র, যুব, মহিলা সকলেরই একটা খুব আবেগের দিন।
প্রধানমন্ত্রী হওয়া যাবে না। ধর্মের যে আবেগ, সেই ধর্মের আবেগকে সম্মান দিতে হবে। রাম মন্দির তৈরি করলেন যেখানে, সেখানে রাম মন্দিরের মন্দির প্রতিষ্ঠিত হলো, সেইখানে বিজেপি গোহারা হেরেছে। এটা অত সহজ নয়। ধর্মের একটা সিস্টেম থাকে, একটা মন্দিরে ধর্মের বামনরা পুজো করবে। আমি যে সম্প্রদায় হয়ে আমি আমার বাড়িতে পুজো করাতে পারি না। শঙ্করাচার্য বলেছিল যে এটা একটা সঠিক কাজ, কিন্তু হিন্দু ধর্মের জন্য হচ্ছে না। আজকে সে কথা কিন্তু রাম মন্দির এলাকার মানুষ বিজেপিকে ভোট না দিয়ে বুঝিয়ে দিয়েছে যে না, এটা ঠিক করেনি।
এবং শুধু তাই নয়, সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি পথকে আটকে দিয়েছে। বিজেপি প্রধানমন্ত্রী হলো নরেন্দ্র মোদী, কি করে হলো? এতদিন কি বলতো মোদী দিকে, এতদিন মোদী গ্যারান্টি, মোদী সরকার, বিজেপির কথাও বলতো না। আর এখন কি বলছে? NDA, NDA, NDA. এতদিন পর এনডিএ কথা মনে পড়লো প্রধানমন্ত্রী হওয়ার জন্য শুধুমাত্র। হ্যাঁ, নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডুকে নিয়ে উনি প্রধানমন্ত্রী গঠন করবেন। আরে এই নীতিশ কুমারের ইতিহাস কি বলছে? এই নীতিশ কুমারই তো প্রথম ইন্ডিয়া জোটে ছিল, উনি বেরিয়ে এসেছে। আরে এদের নিয়ে কতদিন আর কি করবে? পশ্চিমবাংলার বিজেপি নেতারা কি বলছে? আমি বলছি না, বলছে সিবিআই এজেন্সিকে কাজে লাগিয়ে জেলে ঢুকিয়ে দিয়ে মানুষের ভোটে জেতা যাবে না। অনুব্রত মন্ডলের এলাকায় অনুব্রত মন্ডলকে তো ঢুকিয়ে দিয়েছে, সেখানে দুটো সিট তো তৃণমূল পেয়ে গেল। বারাসাতে জ্যোতিপ্রিয় মল্লিককে ঢুকিয়েছেন, বারাসাত, বসিরহাট,
আজ ছিল 21শে জুলাই কর্মসূচির আন্দোলন বিরহী বাজারে সমস্ত সৈনিকদের দিয়ে সুপ্রতিম রায় 21শে জুলাই যে সম্মেলন স্ট্রিট কর্নার করলেন, কি উদ্দেশ্য দিলেন, কি বার্তা দিলেন সৈনিকদের?
সারা বাংলায় 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য ইতিমধ্যেই ঢেউ আছড়ে পড়েছে। আজকেই উত্তরবঙ্গ থেকে মানুষ ট্রেনে ওঠা শুরু হয়েছে। আজকে বৃহস্পতিবার, রবিবার 21শে জুলাই অলরেডি মানুষ এই উৎসবের আঙিনায় শহীদ দিবসে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করেছে। আমরা হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিরহী বাজারের বিরহী অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং হরিণঘাটা ব্লক এসসি ওবিসি সেল ও বিরহী অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস সকল শাখা সংগঠনকে সঙ্গে নিয়ে 21শে জুলাই বিরহীর মানুষের প্রত্যেককে, বিরহীর গণদেবতাকে 21শে জুলাই যাওয়ার বার্তা দিলাম। বার্তা এই কারণে দিলাম যে 13 জন শহীদ এর স্মরণে এই সভা, তাদের নামটা বলা, তাদের পরিবারের প্রতি শ্রদ্ধা জানানো, পাশে থাকা। বন্ধন দাস, মুরারি চক্রবর্তী, রতন মণ্ডল, বিশ্বনাথ রায়, প্রদীপ রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অসীম দাস, কেশব বৈরাগী, শ্রীকান্ত শর্মা, দিলীপ দাস, রঞ্জিত দাস, প্রদীপ রায়, মোহাম্মদ খালেক ইনু, এদের এই 13 জন শহীদের পরিবারের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা সবাই 21শে জুলাই যাব। আমরা বলবো, আদিম হিংস্র মানবিকতার যদি আমরা কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমরা তুলবই, তুলবই, তুলবই। এই বলতে বলতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে শহীদদের স্মরণ করব। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিশাল সাফল্য, সেই সাফল্য উৎসর্গ করবে দিদি, আমরা তার স্বাদ পাবো সেইটা শুনতে। প্লাস 21শে জুলাই মানেই চমক, 21শে জুলাই মানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আবার কিছু উন্নয়নের ঘোষণা, যে ঘোষণা আমরা বিগত দিনে পেয়েছি। প্রত্যেক পরিবারের মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার, প্রত্যেককে কন্যাশ্রী, কোনো 21শে জুলাই আমরা দেখেছি কৃষক বন্ধু ঘোষণা, বছরে 10,000 টাকা চাষিদের। এইভাবে এক একটা লক্ষ্মী ভাণ্ডার মানে এক একটা চমক। আমরা সেই চমকের কথা শুনতে যাব, আর আমরা বলতে যাব, আর মানুষের কান্না হাহাকার, এই রেলমন্ত্রীর উদাসীনতা, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর উদাসীনতা, 17 তারিখ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ফাঁসি দেওয়াতে অ্যাক্সিডেন্ট, আজকে আবার ডিব্রুগড় এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট, হাহাকার আমরা আর দেখতে চাইছি না। আমরা নিট এক্সামে ডাক্তারি পরীক্ষায় দুর্নীতি আমরা আর কেন্দ্রীয় সরকারের শিক্ষামন্ত্রীর নেতৃত্বে, ধর্মেন্দ্র প্রধানের নেতৃত্বে আমরা আর দেখতে পাচ্ছি না। এইটাও আমরা বলতে যাব, প্রতিবাদ জানাতে যাব। এবং সর্বোপরি একটা কবিতার মাধ্যমে বলি, আমারই লেখা একটা কবিতা এই 21শে জুলাইকে সামনে রেখে তাদের স্মরণে শহীদদের বলতে যাব, বলবো, ভুলিনি আমরা, ভুলবো না কোনোদিন, 21শে জুলাই বাংলার ইতিহাসে রক্ত ঝরা একদিন। পায়ে পায়ে পথ হেঁটে বুক বেঁধে এসেছিল ওরা, ঘরে ফিরবে না আর কোনোদিন তারা। যাদের মনে ছিল প্রতিবাদ, অন্তরেতে ছিল ঘৃণা আর বিদ্বেষ, পুলিশের ক্রোধে আর আক্রোশে যাদের ভবিষ্যৎ হলো শেষ। ভুলবো না মোরা, ভুলবো না, প্রতিরোধ মোদের থামবে না, প্রতিরোধের ভাষায় গর্জে উঠবে একদিন হরিণঘাটা তথা বিরহী তথা বাংলার আকাশ বাতাস। ওই মহাকরণের অলিন্দে আজও আসল খুনিদের বাস। যাবার আগে বলে যায় যারা, যাবার আগে বলে গেল যারা, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এগিয়ে যাও বলে গেল যারা, প্রাণ বাজি রেখে পণ, তাদেরই তরে মোদের লড়াই জীবন মরণ পণ। তাই তাদের তরে মোরা করব না আত্মসমর্পণ। 21শে জুলাই অশ্রু সজলে রক্ত লেখা নাম, শহীদ স্মরণে রইল মোদের হাজারো হাজারো সালাম, শহীদ স্মরণে রইল মোদের হাজারো হাজারো সালাম। এই বলে সকলকে আবারও আগামী 21শে জুলাই শহীদ স্মরণে এই 21শে জুলাই যাওয়ার আহ্বান জানাতে আজকের এই সভা আমরা এখানে মাইকের মধ্যে দিয়ে এলাকার মানুষের কাছে পৌঁছে দিলাম, বার্তা দিলাম। এটুকুই আজকের মিটিংয়ে আমাদের কর্মীদেরকে জানানো, উৎসাহিত করা, এলাকার মানুষকে জানানো 21শে জুলাই যেতে হবে শহীদ স্মরণ।
নাম পরিচয়?
সুপ্রতিম রায়, সাধারণ সম্পাদক নদিয়া জেলা রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস, সাধারণ সম্পাদক হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেস, শিক্ষা কর্মাধ্যক্ষ হরিণঘাটা পঞ্চায়েত সমিতি, এপিপি কল্যাণী কোর্ট। নমস্কার।